মাননীয় সাংসদ অধীর চৌধুরীর নির্দেশে আধার কার্ড সংশোধন ভরতপুর ১ নম্বর ব্লকে ও ২ নম্বর ব্লকে ক্যাম্প শুরু করেন। ২১শে জানুয়ারি ২২শে জানুয়ারি সালার থানার জল ট্যাঙ্কের কাছে একটি ঘরের মধ্যে সংশোধনের কাজ করার জন্য প্রস্তুতি নেয়। সেই মুহূর্তে খবর পেয়ে সালারে তৃণমূলের কিছু লোক সেই আধার কার্ড সংশোধনের ক্যাম্পটি করতে নিষেধ করে। ভরতপুর ২ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন তিনি বলেন যে কারোর কাছে ৩০০, কারোর কাছে ২০০ টাকা সংশোধনের জন্য টাকা নিচ্ছে এই ক্যাম্পে এবং একটি কংগ্রেস পার্টি অফিসের ঘরে সংসদের নাম ভাঙিয়ে চলছে রাজনীতির খেলা। তাই তিনি তার সাক্ষাৎকারে কি বললেন, মোস্তাফিজুর রহমান সুমন কি বললেন দেখুন সাক্ষাৎকারে। অন্যদিকে ভরতপুর বিধানসভার প্রাক্তন এমএলএ কমলেশ চ্যাটার্জি তিনি কি বললেন ও সালার গ্রামবাসী কি বললেন তাদের সাক্ষাৎকারটি দেখুন।
দাদা, আপনি শুনেছেন নিশ্চয়ই এখানে আধার কার্ড সংশোধন হবে, অধীর চৌধুরী একটা ক্যাম্প তৈরি করেছে, তা কি শুনলেন আসার পরে?
খুব ভালো। আমি তো ধরেন গত কালকে না পরশু দিন কালকে অ্যানাউন্স করছিল, সময় করে অ্যানাউন্স করছিল, আমি পোস্ট অফিস যাচ্ছিলাম, দিয়ে বলছিল যে নাকি আধার কার্ডের জন্য যাদের নাম ভুল আছে, যাদের হয়নি তাদের জন্য আধার কার্ড করা হবে।
হ্যাঁ,
না, খুব সুখবর, ভালো।
হুম,
যেহেতু আমাদের বহরমপুর লোকসভার সাংসদ অধীর রঞ্জন চৌধুরী ওর নেতৃত্বে হচ্ছিলো, খুব ভালো।
হ্যাঁ,
এবং বহরমপুর অফিস আছে ফরেস্টডাঙ্গাতে, সেখানে অনেক মানুষের কষ্ট হয় যেতে, ঠিক আছে।
আজকে কি শুনলেন?
আজকে কিন্তু আমি শুনিনি কিসের জন্য বন্ধ কি বিচেন্দ্র শুনিনি, ঠিক আছে। যাই কেউ বন্ধ করে দিয়েছে, কিন্তু সালার বাসের জন্য খুব ভালো হতো আধার কার্ড অফিসটা যদি এখানে হতো।
আচ্ছা,
অনেকে রেশন পায় না, অনেকের স্কলারশিপের টাকা পায় না, অনেকের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, নানান দিক থেকে সমস্যা হয়। সেটা এখানে হলে সবারই সুবিধা হতো। এমনও 5 বছর ছেলে, 9 বছর, 10 বছর ছেলে, তাদের আধার কার্ড নাই, প্লাস রেশন কার্ডও নাই, বন্ধ হয়ে গেছে।
হুম,
তাই সেইগুলা থেকে তো বঞ্চিত, বুঝতে পারলেন? এইগুলো তো সরকারের একটা, কেন্দ্র সরকারের একটা সংস্থা, বুঝতে পারলেন? রাজ্য সরকার, কেন্দ্র সরকার সব।
কিন্তু এই যে বন্ধ করে দিল কিছু নেতা এসে বলছে,
হ্যাঁ, বন্ধ করে দিল, ধরেন যাদের ক্ষমতা আছে তারা এসে বন্ধ করে দিল, বুঝতে পারলেন? কিন্তু যাদের আধার কার্ড নাই তাদের অসুবিধা হয়ে গেল।
এর প্রতিফল কি মনে করছেন আপনি?
এর প্রতিফল কি দেবে? জনগণ দেবে। এর প্রতিফল জনগণ দেবে।
তাহলে আপনাদের এই আধার কার্ডের ক্যাম্পটা হলে সুবিধা হতো নাকি?
আধার কার্ডের প্রতিটা বুথে বুথে যদি ক্যাম্প হয়, তা প্রত্যেক পঞ্চায়েতে এক একটা বুথে যদি ক্যাম্প হয়, তা প্রত্যেক মানুষের আধার কার্ড যেগুলোর নাম ভুল আছে সেইগুলো সংশোধন হবে। এবং যারা রেশনের মাল পায় না, যারা ব্যাংকের অ্যাকাউন্ট হয় না, কিছু কিছু স্কলারশিপ, কিছু কিছু স্কুলের জুতো দেয়, টাকা দেয়, সেই স্কলারশিপগুলোও সুবিধা পাবে, গার্জেনও পাবে, সেই স্টুডেন্ট সেও সুবিধা পাবে।
হুম
তা প্রত্যেক খালি সালারে এক জায়গায় আধার কার্ডের মানে অফিস নাই, মানে প্রতিটা বুথে বুথে যেয়ে পৌঁছাইতে হবে, যে প্রতিটা বুথে বুথে মানুষের কাছে যার যার আধার কার্ড নাই, এমনও বয়স আছে 50 বছর বয়স, তার আধার কার্ড নাই, সে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, 65 বছর বয়সে গেছে পাচ্ছে না, সেগুলো সুবিধা পাবে।
হুম, আপনার নাম?
আমার নাম ডাক্তার বাদশাহ, সালার দোয়াপাড়া বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
ক্যাম্প নিয়ে একটা হামলার অভিযোগ আসছে বারবার, কি বলবেন এ বিষয়ে?
আপনারা সকলেই জানেন, আমাদের প্রিয় সাংসদ ভারতবর্ষ লোকসভার বিরোধী দলনেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের উদ্যোগে গোটা বহরমপুর লোকসভার বিভিন্ন জায়গায় মানুষের সুবিধার্থে আধার কার্ডের ক্যাম্প হচ্ছে। আমরা অতীত দিনে কী দেখেছি, আধার কার্ড করার জন্য মানুষ রাত্রি পর রাত্রি জেগে আধার কার্ড করেছে। সেই আধার কার্ডের ব্যাপক মানুষের নাম ভুল, মানুষের নামের বানান ভুল, কারো ঠিকানা ভুল, কারো স্বামীর নাম স্বামীর জায়গায় তার বাবার নাম হয়ে বসে আছে। এই সমস্ত জিনিসগুলো অধীর রঞ্জন চৌধুরীর মাথায় দেওয়ার পরে তিনি লোকসভা থেকে বিশেষ পারমিশন অর্থাৎ বিশেষ অনুমতি নেওয়ার পরে বিভিন্ন জায়গায় তার ক্যাম্পগুলো হচ্ছে। আমরা ভরতপুরেও ক্যাম্প করেছি। ঠিক সেইভাবে সালারে 21 তারিখ এবং 22 তারিখে ক্যাম্প হওয়ার কথা ছিল। আমরা গত রাত্রি অর্থাৎ 20 তারিখে রাত্রি 8টা সাড়ে 8টার সময় সালারের একটি জায়গায়, জল ট্যাঙ্কির মোড়ের একটি জায়গাতে আমরা আপনার একটা ঘর নিয়েছিলাম, পাবলিকের ঘর, ভাড়া হিসাবে ভাড়া দেবো বলে। সেই ঘরে আমাদের কোনো পতাকাও ছিল না, কিছুই না। আমরা বলেছিলাম যে এই ঘর থেকে আমরা সালারের সাধারণ মানুষকে আমরা পরিষেবা দেবো আধার কার্ডের মাধ্যমে। এবার আধার কার্ডের যে সিস্টেম আছে, অর্থাৎ বিভিন্ন কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, ইউপিএস আছে, সেগুলো সেটিং করতে 2.5 ঘন্টা 3 ঘন্টা টাইম লাগে। আমরা রাত্রিবেলায় গত রাত্রে সালারে আমরা কয়েকজন কর্মী সহকারে এবং যারা আধার কার্ড করবেন তারা ওই ইউপিএস সিস্টেমটাকে ঠিক করছিলেন। এমতো অবস্থায় সালারের বেশ কিছু তৃণমূলের আশ্রিত কিছু তৃণমূলের কিছু লোকজন, গোটা 25-30-এর লোকজন হঠাৎ কোথা থেকে চলে এলো। আমরা রাস্তার ওপর দাঁড়িয়েছিলাম, হঠাৎ এসে আমাদেরকে প্রশ্ন করছে যে এখানে আধার কার্ড করা যাবে না, তৃণমূলের অনুমতি ছাড়া কোনো রকম আধার কার্ড করা যাবে না, যদি আধার কার্ড আপনারা কালকে করেন তাহলে ভাঙচুর করা হবে, অমুক তমুক বিভিন্ন রকম কথাবার্তা হুমকি এরা দিতে থাকে। তো তখন কি করা হলো, তারা সেই আধার কার্ডের ক্যাম্পের যে আমাদের ওয়াইফাইয়ের কানেকশান টানেকশান যা ছিল সব তারা খুলে ফেলে দিয়েছে, ফেলে দিল। অটোমেটিক আমাদের আধার কার্ডের ক্যাম্পটা আমাদের বন্ধ করে দিল তারা। আমার প্রশ্ন হচ্ছে যে সালারের মানুষের, সালারের 7টা অঞ্চলের মানুষ সবাই জানে অধীর রঞ্জন চৌধুরী হচ্ছে কাজের লোক। সালারে রেলকে ডবল লাইন করা, ইলেকট্রিফিকেশন করা, সালারে 1 নম্বর রেলগেট থেকে 2 নম্বর রেলগেটের রাস্তা তৈরি করা, সালারে রাস্তাঘাট করা, সমস্ত কিছুই অধীর রঞ্জন চৌধুরী হাত ধরেছে। অতএব অধীর চৌধুরীর সঙ্গে কাজের কথাটা একবারে যুক্ত হয়ে আছে। আজকে দেখুন, যে সমস্ত জিনিসগুলো আমি বললাম, আধার কার্ডের নাম সংশোধন, নামের বানান ভুলের সংশোধন, নতুন আধার কার্ড, 0 থেকে 5 বছরের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আধার কার্ড, এইগুলো কিন্তু সবটা হয় না, কখনো কখনো বহরমপুর যেতে হয়, এমন কিছু কাজ থাকে যার জন্য কলকাতা পর্যন্ত যেতে হয়, মানুষ প্রচণ্ড হয়রানির শিকার হচ্ছিল। সেই কথাটা ভেবে সালারের মানুষের সুবিধার্থের জন্য অধীর চৌধুরী আধার কার্ডের ক্যাম্পের আয়োজন করেছিল। কিন্তু আমরা সবাই রাজনীতি করি, কেউ তৃণমূল করে, কেউ কংগ্রেস করে, সবাই তো একদল করবে না। আমি যেমন কংগ্রেস করি, আমরা কংগ্রেসের আদর্শে বিশ্বাসী, কেউ তৃণমূল করে করতেই পারে। তাহলে আমরা কিন্তু সবাই কিন্তু পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য আমরা রাজনীতি করি। কিন্তু বড় আশ্চর্য লাগলো গতকালকে রাত্রে তৃণমূলের ছেলেদের ব্যবহার দেখে যে তারা কী রাজনীতি করে আমি বুঝতে পারলাম না।
আপনি কি কোনো অভিযোগ করেছিলেন?
তারা মানুষের কাজকে ব্যাহত করার জন্য তারা রাজনীতি করে। এইটা তার জন্য আধার কার্ডের কাজ থেকে সালারের মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করা হলো।
এই যে সাধারণ মানুষ
ওসিকে মৌখিকভাবে জানিয়েছিলাম, আমরা কোনো লিখিত অভিযোগ করিনি, কারণ এটা জনগণের অভিযোগ। থানায় অভিযোগটা তো বড় কথা নয়, এটা সালারের মানুষ ব্যাপকভাবে এই আধার কার্ড থেকে বঞ্চিত হলো, এটা জনগণের অভিযোগ, জনগণ সামনের দিনে এর উত্তর দেবে।
সালারে ব্লক সভাপতি তিনি বলছেন নাকি যে 300 টাকা করে পা মাথা পিছু নিচ্ছিল বলে এটা আমরা বন্ধ করেছি।
আমি তো কারো কথা উত্তর দিতে পারবো না, কারণ এটা তার ব্যক্তিগত মতামত।
ক্যাম্পটা শুরু হবে।
গভর্নমেন্ট, ভারতবর্ষ সরকারের একটা নির্দিষ্ট গাইডলাইনের উপস্থিতিতে একটা আধার কার্ড তৈরি হয়। অতএব তিনি কি বলছেন আমি সে কথা প্রশ্নে আমি উত্তর দিতে পারবো না।
তারপরে বলছেন যে এটা পোস্ট অফিসের মাধ্যমে হচ্ছে, কিন্তু পোস্ট মাস্টারের ফোন নাম্বার নাই, সেখানে এক্স এমএলএর ফোন নাম্বার দেওয়া আছে।
ওসব কথাগুলো যারা বলছে তারা আধার কার্ডের ক্যাম্পকে বাধা দেওয়ার জন্য এগুলো পরিকল্পিতভাবে তৈরি করা।
আমরা সাধারণ মানুষের কাছ থেকে আর একটাও প্রশ্ন আমরা শুনতে পেয়েছি, যখন ভরতপুরে ক্যাম্প হয় তাদের বক্তব্য ছিল যে পোস্ট অফিস বা
নির্দিষ্ট গাইডলাইন, সেই গাইডলাইনের বাইরে কেউই চলতে পারে না। অধীর চৌধুরী প্রথম ব্যক্তি যে লোকসভাতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিল আধার কার্ডের জন্য 1000 টাকা লাগবে। এটা আপনাদের জেনে রাখা দরকার ছিল। অধীর চৌধুরী লোকসভাতে দীর্ঘদিন আন্দোলন করার পরে সেই জায়গা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে নিয়ে এসছে। সেসব কথাগুলো মাথায় রাখতে হবে আপনাদের।
বন্ধ করে দেয়, এরকম একটা অভিযোগ করছে।
এটা প্রথমতই আমি এই অভিযোগকে খণ্ডন করি এই কারণেই যে এটা কাল রাতে যে ঘটনাটা ঘটেছে, আপনারা Department of Indian Post, Superintendent of Post Officer Berhampur ডিভিশনের পক্ষ থেকে গত 16/1/2024 তারিখে একটা বিজ্ঞপ্তি জারি হয়। সেই বিজ্ঞপ্তিতে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে 13টি লোকেশনে আধার কার্ডের আপগ্রেডেশন রেকটিফিকেশনের ক্যাম্প করার সরকারের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়। তো সেই বিজ্ঞপ্তিতে অধীর চৌধুরীর তত্ত্বাবধানে কিভাবে হতে পারে সেটা আমাদের মাথায় আসছে না। অতএব সরকারি কোনো কর্মসূচিকে আমাদের লোকাল প্রশাসনকে, লোকাল প্রশাসন বলতে গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসার বলেন, লোকাল পুলিশ আধিকারিক বলেন, কাউকে কিছু না জানিয়ে তারা এই ধরনের একটা সস্তা রাজনীতির জাল বপন করেছিল। এবং সেটা কালকে রাত্রে একটা ঘটনা ঘটেছে, আমি শুনেছি। আমি কাল কলকাতায় ছিলাম, আমি কিছুক্ষণ আগেই এলাম কলকাতা থেকে। কিছু সাধারণ মানুষ এটার তীব্র নিন্দা করেছে। এখানে প্রথমত একটা মিথ্যা অপপ্রচার চলছে যে অধীর চৌধুরীর তত্ত্বাবধানে, এটা মোটেই অধীর চৌধুরীর তত্ত্বাবধানে হতে পারে না। এটা আমাদের মুর্শিদাবাদ ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট অফিসের তরফ থেকে করা হচ্ছিল। তাদের সরকারি কর্মসূচি হতেই পারে। আমাদের পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে যেমন লাগাতার কর্মসূচি হচ্ছে দুয়ারে সরকার, তো সেক্ষেত্রে সরকারি কর্মসূচি আধার কার্ড আমাদের একটা অত্যন্ত জরুরি একটা আমাদের সকলের একটা আইডেন্টিফিকেশন কার্ড, সেই কার্ডের অনেকের ভুল ত্রুটি থাকতেই পারে। এটা যদিও একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া আমাদের সালার পোস্ট অফিস থেকে সবসময়ই চলছে, কিন্তু স্পেশাল দুটো ক্যাম্পের কথা 21 তারিখ এবং 22 তারিখ সালার 1 নম্বর রেলগেটের সন্নিকটে দুদিন করার কথা আছে 9টা থেকে। কিন্তু এখানে হঠাৎ করে সস্তা রাজনীতি করতে চলে এসেছেন অধীর চৌধুরী। এবং আর একটা খুব খারাপ লাগলো যে সেই বিজ্ঞপ্তিতে সালারের যে ভেন্যুটা করা আছে সেখানে পোস্ট অফিসের আধিকারিকদের নাম থাকলেও সেখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটা আপনারা যদি সেই মোবাইল নাম্বারটা ট্রেস করে দেখেন তাহলে দেখতে পাবেন যে ভরতপুরের কমলেশ চ্যাটার্জি অর্থাৎ গোপাল বাবুর নাম্বার। তো এটা তো হতে পারে না, তিনি তো কোনো সরকারি আধিকারিক নন যে তিনি অপারেটর হিসাবে তার নাম নথিভুক্ত থাকবে। এবং অধীর চৌধুরীর কিছু এখানে লোকজন আছে, তারা ফেসবুকে প্রচার করছে যে অধীর চৌধুরীর সাংসদ অধীর চৌধুরীর তত্ত্বাবধানে হচ্ছে, কিন্তু তারা তলায় তলায় মানুষকে 300 টাকা 400 টাকা নেওয়ার তারা কথা দিয়েছিল। সেই তারাই কাল রাত্রে গিয়ে একটু আপত্তি জানিয়ে এসছে যাদের কাছে টাকা নেওয়া হয়েছিল। তাহলে তারাই বিভ্রান্ত করছে মানুষকে, তারা ফেসবুকে পোস্ট করছে যে ফ্রি অফ কস্ট হবে, আবার তাদেরই একটা অংশ কাউকে বলছে 300 টাকা দিলে তাড়াতাড়ি করে দেবো, 400 টাকা দিলে তাড়াতাড়ি করে দেবো। তো এইটারই কাল কিছু সাধারণ মানুষ প্রতিবাদ করেছে। কিন্তু আমি বলতে চাই আর কয়েক মাস হলেই অধীর চৌধুরীর আমাদের এখানে 25 বছর পূর্তি হবে সাংসদ। তো তিনি 25 বছর সাংসদ থেকে আমাদের এই ভরতপুর 2 নম্বর ব্লকে তিনি দৃষ্টান্তমূলক কিছু কাজ করেছেন কি না, তিনি তার খতিয়ান আগে বেশ করুক। তিনি সরকারি কাজকে এই সামনে দোরগোড়ায় লোকসভার ভোট, তিনি এই সরকারি কর্মসূচিকে তিনি একটা প্রচারের মাধ্যম বানিয়ে মানুষকে ভুল বুঝাতে চলেছেন।
আচ্ছা, আপনার এলাকায় কি আধার কার্ডের সংশোধন বা নতুন আধার কার্ড হচ্ছে না এরকম কোনো?
অবশ্যই আমাদের এটা এসবিআই থেকে এবং পোস্ট অফিস এলাহাবাদ থেকে হয়, কিন্তু এই মুহূর্তে আমাদের সালারে এসবিআই বা এলাহাবাদ থেকে হচ্ছে না, এটা পোস্ট অফিস থেকে এই কাজটা হয়। তো তারপরেও আমাদের অধীর চৌধুরী তিনি কেন এইভাবে একটা মিথ্যা প্রোপাগান্ডা করে তার লোকজন কংগ্রেসীদের নাম দিয়ে, এবং যে ক্যাম্পটা রেলগেটের কাছে হওয়ার কথা সেখানে রেলের জায়গাতে একটা ওদের অস্থায়ী অফিস আছে, পার্টি অফিস, যেখানে অধীর চৌধুরীর ফটো দেওয়া আছে, তাদের দলীয় পতাকা দেওয়া আছে, সেই জায়গায় তারা করতে চলেছিল। অতএব আমি এখানে বলতে চাই যে আমাদের এই মাননীয় সাংসদ অধীর চৌধুরী মহাশয় আজকে বিজেপির ছত্রছায়ায় আজকে কেন্দ্র সরকারের কর্মসূচিকে নিজের নাম দিয়ে তিনি পরিচালিত করতে চাইছেন। এখান থেকেই সুস্পষ্ট হয় যে অধীর চৌধুরীর সঙ্গে আমাদের বিজেপির আঁতাতটা খুব পরিস্ফুট হয়ে যায়। এবং আগামী লোকসভা নির্বাচন যেহেতু আসছে, কারণ তিনার কংগ্রেস দল খুবই ক্ষয়িষ্ণু হয়েছে, তাই তিনি ভাবছেন এইভাবে বিজেপির সঙ্গে আঁতাত করে যদি কিছু ভোট কুড়িয়ে নেওয়া যায়, সেই জন্যে তিনি এই রকম করছেন। এবং এটা কালকে রাত্রিতে কিছু সাধারণ মানুষের প্রতিবাদ করেছে। এবং আমরা চাইছি এটা পোস্ট অফিসের তরফ থেকে যখন হচ্ছে, জনগণের হিতার্থে, তাদের সুবিধার্থে এই ধরনের ক্যাম্প হওয়া দরকার। আমাদেরও দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, আমরাও তাদের কাছে আবেদন করব যে এই ধরনের ক্যাম্প হোক মানুষের সুবিধার্থে। কিন্তু অধীর চৌধুরীর তত্ত্বাবধানে এই কথাটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না, কারণ তার অনেক কাজ আছে। তিনি সাংসদ হয়ে এই 25 বছর সালারের বুকে তিনি কি করেছেন না করেছেন সেইটা আগে তাকে প্রমাণ করতে হবে, তার শ্বেতপত্র তাকে প্রকাশ করতে হবে। রাস্তায় হয়তো দেখতে পাবেন দু একটা high mast light, street light, সেখানে ফলাও করে তিনার নাম লেখা আছে। আজকে হাইমাস লাইট তিনি সাংসদ তহবিল থেকে যা বসান তার চেয়ে আমাদের প্রধানের এন্ড থেকে অনেক বেশি এখন লাইটে কাজ হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে উন্নয়ন কাজ করছে। অতএব এই ধরনের সস্তা রাজনীতি করা থেকে মানুষ তাদের প্রতিবাদ করেছে।